একটা জানার বিষয় যে এখন যেই রাস্তাঘাটে যেগুলো ভিক্ষুককে দেখা যায় ভিক্ষা করছে, এই ভিক্ষুকগুলোকে আমরা যদি দান করি, এই দানটা আমাদের কাজে দিবে কিনা, আমাদের কোনো উপকারে আসবে কিনা, নেকি হবে নাকি গুনাহ, এটা একটু বলতেন, এই বিষয় নিয়ে একটু আলোচনা করতেন।
এ বিষয়ে মুসলিম শরীফের হাদিস, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিক্ষা তাদের জন্য জায়েজ করেছেন যারা ফকির এবং মিসকিন। এটা সাধারণত বোঝায় যে কাদের জন্য ভিক্ষা করা যায়। তো হাদিস শরীফে এসেছে যাদের বাড়িতে বা যার কাছে এক দিনের খাবার আছে এবং সাত্রে আওরাত ঢাকার সমান তার বস্ত্র আছে, কাপড় আছে, তাদের জন্য ভিক্ষা করা জায়েজ আছে। এ জায়গাতে বেশি তো যা হোক বলা হয়েছে, যদি সে পরিশ্রম করে সে প্রয়োজন মেটাতে পারে তবুও তার জন্য ভিক্ষা করা জায়েজ নাই। এখন বিষয়টা হলো যে বর্তমানে দেখা যাচ্ছে যে ঘাটে, বাজারে, ট্রেনে ভিক্ষা যে করছে, এরা শুধুমাত্র সঞ্চয় করার উদ্দেশ্যে, জমানোর উদ্দেশ্যে। এদেরকে ভিক্ষা করা কোনো মতেই শরীয়ত অনুমতি দেয় না। এদের জন্য ভিক্ষা করা কোনো মতেই জায়েজ হবে না। এদের বিষয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের দিন তাদেরকে এমনভাবে হাজির করানো হবে যে তাদের চেহারাতে, মুখমণ্ডলে মাংস বলে কোনো জিনিস থাকবে না। মানুষ তা দেখে বুঝে ফেলবে যে এরা দুনিয়াতে সম্বল যোগানোর জন্য, ধন দৌলত এক কথায় এক জায়গাতে করার জন্য, বড় লোক হওয়ার উদ্দেশ্যে তারা ভিক্ষা করেছে। মানুষ বুঝে নেবে। দ্বিতীয়ত হাদিস এভাবে এসেছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যারা ধন দৌলত থাকা সত্ত্বে, শারীরিক সক্ষমতা থাকা সত্ত্বে যারা ভিক্ষা করে, তারা এই ভিক্ষা করে না, জাহান্নামের আগুন ভিক্ষা করে।
আল্লাহু আকবার।
তো এ বিষয়ে প্রথম প্রশ্নটা হলো যে তাদেরকে ভিক্ষা দেওয়া যাবে কি না। এ বিষয়ে আল্লাহ পাক সুবহানাহু তাআলা কোরআন মাজিদ সূরা আল মাইদা ছয় নম্বর পারা দুই নম্বর আয়াতে আল্লাহ পাক সুবহানাহু তাআলা বলেছেন যে যারা পাপের কাজ করবে, গুনাহের কাজ করবে, সীমা লঙ্ঘনকারী হবে, তাদেরকে তোমরা কখনোই সহযোগিতা করিও না।
তো এই জায়গাতে তাদের জন্য যেহেতু জায়েজ হচ্ছে না, নিয়াত তাদের আলাদা, তারা সম্বল জোগানোর উদ্দেশ্যে তারা ভিক্ষা করছে, তো এই জায়গাতে তো পাপ করছে, গুনাহ করছে, অন্যায় করছে। এতে যদি কেউ ভিক্ষা দেয় তাহলে কোরআনের আয়াত অনুযায়ী সে কিন্তু তাতে শরিক হয়ে যাবে। অতএব আমাদেরকে এটা উচিত যে তাদের বিষয়ে কনফিডেন্ট হওয়া, জানা যে তারা সত্যিকারে ভিক্ষুক কি ভিক্ষুক নয়। আরো নাইপাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যদি সত্যিকারে ভিক্ষুক হয়, যদি সত্যিকারে ভিক্ষুক হয়, তার জন্য ভিক্ষা করা জায়েজ থাকে, তাহলে তাকে ভিক্ষা দাও, তাতে নেকি আছে, এটা সবের কাজ। তাহলে ভিক্ষা করা জায়েজ এবং দেওয়াও জায়েজ আছে, কিন্তু যদি সঞ্চয় যোগানোর উদ্দেশ্য হয় তাহলে জায়েজ কখনোই হবে না।